তো ফাইনালি কিন্তু নেমে যাচ্ছে এবার মাছের ঝোল। দেখো তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ মাছ ভাজা চলে যাচ্ছে এক এক।
এখন কিন্তু মাছের ঝোল হবে, ওই জন্য কিন্তু চলে গেল তেল।
ছি ছি ছি,
তো বন্ধুরা এখন কিন্তু চলে গেছে,
মানুষ গরমের জ্বালায় বাঁচে না, আর আমরা তেলানি করে বাঁচি না। সত্যি এটা বলো ভাই, তাই না?
একদম এখন চলে গেছে দেখো তেলের ভিতরে জিরে, মাছের ঝোল হবে।
মানুষ বাঁচে না মানুষের
চলে আলু দেখানো হচ্ছে।
তো দেখতে পাচ্ছ আলু অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, হয়নি ভাজা ভাজা হয়ে গেছে না হয়নি,
ভাজা ভাজা হবে, পেঁয়াজ দেবো,
পেঁয়াজ চলে যাচ্ছে তার মধ্যে আবার,
পেঁয়াজটা দিয়ে আলুটা দিয়ে ভাজা ভাজা হবে।
তারপরে মশলাপাতি যাবে।
তারপর মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, তারপরে গরমটা যেন বেশি লাগে।
তো বন্ধু
যাই বন্ধু চলে গেল আমার লঙ্কা পেস্ট,
শেয়ার করো বন্ধুরা, শেয়ার করো সবাই।
দিয়ে দিলাম লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা।
সব বাটাবুটি দেওয়া কমপ্লিট, নাড়াচাড়া।
এবার নাড়াচাড়া।
পুরো মাখা মাখা
আমরা দুটো টমেটো কেটে দাও না,
তো হলুদ চলে গেল দেখতে পাচ্ছ পরিমাণ মতন। এবারে পরিমাণ মতন লবণ চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। এই যে টমেটো চলে গেল, দেখো ওই যে টমেটো লুকিয়ে পড়ছে আলুর মধ্যে দেখতে পাচ্ছ।
একদম।
যাচ্ছে মাছের ঝোলের ভিতরে, আমরা দেখাতে পারিনি। আলুটা কষা কষা হয়ে যাওয়ার পরে কিন্তু মাছের ঝোলে জল চলে যাচ্ছে, আর পরিমাণ মতন জল চলে গেল। কালারটা দেখো একদম, ও ওয়াও কালার চলে এসছে একেবারে। মিষ্টি দি আর কতক্ষণ লাগবে? মিষ্টি দি
এটা লাগবে। মাছের ঝোল হবে, মাছ ভাজা করবো, এর মধ্যে দেবো,
মাছ ভাজা করে দেবে তাই তো এর মধ্যে।
একটু সময় লাগবে।
ঝোলটা দেখো কত টকবক করে ফুটছে।
তোমাকে ডাকছে
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ মাছ ভাজা চলে যাচ্ছে এক এক করে। দেখো ঝোলটা।
মাছ ভাজা দিতে ইচ্ছা করে না জানো,
হ্যাঁ,
হ্যাঁ কেন?
মাছ ভাজা দিতে ইচ্ছা করে না। এত সুন্দর ভাজা, মনে হয় গরম গরম ভাজা দিতে পারতাম সবাইকে।
ওহো থালায় চলে যেত না ভাজাটা।
অনেকে তো আবার ঝোলে খেতে ভালোবাসে।
ও মিষ্টি দাগা মিষ্টি একটুখানি।
এসে এদিকে, এসে এদিকে।
ও ভাই মিষ্টি দাঁড়া একবার, কালারটা দেখো এবার। তো মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলোকে কিন্তু আগে ভাগে নামিয়ে নিয়ে নেওয়া হচ্ছে, because মাছের ঝোল নামানোর পরে যাতে ঘেটে না যায় মাছটা, তাই তো মিষ্টি দি সঠিক বললাম তো?
হুম
মাছটা নামানো হচ্ছে যে ঘেটে না যায়, তাই তো পরবর্তীকালে।
হুম,
আর এদিকে মাছ কিন্তু টকবক করে ফুটছে, যার কারণে কমিয়ে নেওয়া হলো। ওহো কালারটা দেখেছো? লাভই লাগছে। মাছ খোঁজার প্রক্রিয়া চলছে। এদিকে মাছগুলো তোমাদের একটু দেখাই। তো ফাইনালি কিন্তু নেমে যাচ্ছে এবার মাছের ঝোল, দেখো বড়।
এই সবগুলো পাসওয়ার্ড মনে
ওর পাসওয়ার্ডও ভুলে গেছে।
তো ফাইনালি শেষ হলো যুদ্ধ এবং নেমে গেল মাছের ঝোল।
মাছের ঝোল হয়ে গেল।
কিছু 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 বলে যায় একটুখানি মন থেকে।
সবকিছু তাড়াতাড়ি করতে হচ্ছে, তো এটা মাছের ঝোল অনেকক্ষণ ধরেই করছি, তো এবার মনে হচ্ছে বেশ কষা কষা মাছের ঝোল হয়ে গেছে।
হ্যাঁ, স্মাইল।
আমার দিকে।